Interchange of parts of speech. Written পরীক্ষা প্রতি বছরই প্যাসেজ থেকে interchange of parts of speech আসে। আমরা সকলেই খেয়াল করে থাকবেন, বাংলা ব্যাকরণে যেভাবে আমরা সন্ধি, প্রকৃতি প্রত্যয়, সমাস, কারক বিভক্তি, অর্থাৎ শব্দ গঠনের জন্য বাংলা ব্যাকরণ পড়ার সময় যেভাবে বাংলা শব্দের গঠন নিয়ে যেভাবে গুরুত্ব দিয়ে ব্যাকরণটা আমরা পড়ে থাকি, পক্ষান্তরে ইংরেজি গ্রামার পড়ার সময় ওয়ার্ড ফরমেশন বা শব্দ গঠনের যে কাজ, এই জায়গাটাতে কিন্তু মোস্ট অফ the student বা মোস্ট অফ the readers এই কাজটা কম করে থাকি আমরা। আমরা মোস্ট অফ the সময়ে আমরা কাটাই টেন্স নিয়ে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট নিয়ে, অর্থাৎ সেন্টেন্স প্যাটার্ন বা সেন্টেন্সের বিষয়গুলো নিয়ে বা গ্রামাটিক্যাল স্ট্রাকচারগুলো নিয়ে আমরা কাজ করি, ওয়ার্ড ফরমেশন নিয়ে আমরা কাজ করি কম। অথচ শব্দ গঠনের যে কাজগুলো, এই জায়গাটার উপরে একটু গুরুত্ব দিয়ে যদি অল্প হালকা একটু মনোযোগী হয়ে পড়াশোনা করলে এই সিনোনিম অ্যান্টোনিম বা ভোকাবুলারি বেসড কোশ্চেন সলভ করাও কিন্তু অনেক সহজ হয়ে যায়। আজকে আমরা দেখব কিভাবে এই parts of interchange of parts of speech গুলো করবেন। ইন্টারচেঞ্জ মানে হচ্ছে যে কোনো একটা শব্দ নাউন দিয়ে দিল, বলা হলো তার অ্যাডজেক্টিভ কি, অথবা অ্যাডজেক্টিভ দিয়ে দিল তার নাউন কি, অথবা কোনো একটা শব্দ নাউন দিল তার অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এবং ভার্ব বের করা, অথবা কোনো একটা ভার্ব দিল তার অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব বা নাউন বের করা। এই হচ্ছে পারস্পরিক ইন্টারচেঞ্জ। এই বিষয়টা কিভাবে খুব সহজে আপনি সমাধান করবেন তার জন্য খুব চমৎকার একটা কৌশল, শেষ পর্যন্ত থাকবেন। এখন দেখেন, আমি প্রথমে বলে রাখি, আমি একটা উদাহরণ সহজে বুঝবার জন্য বাংলা একটা শব্দ দিয়ে উদাহরণ দিচ্ছি। দেখেন, আমি একটা শব্দ লিখলাম যোগ্য। যোগ্য শব্দটা একটা বাংলা শব্দ। এখন খেয়াল করেন, যোগ্য শব্দের পরে যদি আমি একটা তা প্রত্যয় যোগ করি তাহলে নূতন একটা শব্দের সৃষ্টি হলো, অথবা এই যোগ্য শব্দের আগে যদি একটা উপসর্গ যুক্ত করি তাহলেও একটা নতুন শব্দের সৃষ্টি হলো। তাহলে বাংলায় এই যে যোগ্য শব্দটা, এটাকে আমরা ক্রিয়ামূল হলে ধাতু বলি, অথবা আমি সহজে বুঝবার জন্য ব্যাপারটাকে আমি লিখলাম শব্দমূল। তাহলে যোগ্য শব্দটা হচ্ছে শব্দমূল। শব্দমূলের পরে আমরা যুক্ত করেছি প্রত্যয়। আচ্ছা, আবার শব্দমূলের আগে আমরা যুক্ত করেছি উপসর্গ। আচ্ছা, তাহলে উপসর্গ এবং প্রত্যয় যোগ করে আমরা নতুন শব্দ সৃষ্টি করেছি যোগ্য। যোগ্য শব্দটা ছিল অ্যাডজেক্টিভ। এখন যখন আমি তা বাড়িয়ে দিলাম তখন যোগ্যতা এটা নাউন হয়ে গেল। তাহলে এবং যখন অ বাড়িয়েছি, নতুন পার্টস অফ স্পিচ সৃষ্টি না হলেও নতুন শব্দ সৃষ্টি হয়েছে। যোগ্য শব্দটার অর্থ ক্যাপাবল, অযোগ্য শব্দের অর্থ ইনক্যাপাবল। তাহলে একটা নেগেটিভ বা অ্যান্টোনিম সৃষ্টি হলো, নতুন শব্দ সৃষ্টি হলো। তাহলে বাংলায় শব্দমূলের আগে উপসর্গ, পরে প্রত্যয় যোগ করে আমরা নতুন শব্দ সৃষ্টি করি। ইংরেজিতেও ব্যাপারটাকে ঠিক এভাবে সিম্পলি আপনি চিন্তা করেন। দেখেন, আমি ইংরেজিতে এই যে শব্দমূল, ইংরেজিতে শব্দমূলকে বলা হয় রুট। রুট। আচ্ছা, যেমন আমি একটা শব্দ লিখলাম বিলিভ, এই শব্দটাকে আপনি রুট ওয়ার্ড ধরেন, শব্দমূল। এখন এই বিলিভের সাথে আমি যোগ করে দিলাম অ্যাবল, আমি যোগ করে দিলাম আর ইন আইএনজি। এখন আমি এদিকে শুরুতে যোগ করলাম ডিস মিস যোগ করলাম। এখন এই যে রুটের শুরুতে যা যুক্ত করেছি আমরা, এই আগে যারা যুক্ত হয় তাদেরকে আমরা বলি প্রিফিক্স, পরে যারা যুক্ত হয় তাদেরকে আমরা বলি সাফিক্স। তাহলে এই যে শব্দমূল, তাহলে শব্দমূল, প্রিফিক্স এবং সাফিক্স সবগুলোকে একসাথে অ্যাফিক্স বলে। এবং ইংরেজিতে interchange of parts of speech বা এক ওয়ার্ড থেকে, এক পার্ট অফ স্পিচ থেকে আরেক পার্ট অফ স্পিচের দিকে নতুনভাবে শব্দ গঠনের এই যে পরিবর্তনের প্রক্রিয়া, এটাকে ইংরেজিতে বলা হয় derivation. Derivation of parts of speech, derivation of words. আচ্ছা, এখন তাহলে আমরা এখানে খেয়াল করলাম প্রিফিক্স এবং সাফিক্স যুক্ত করে নতুন শব্দ সৃষ্টি করা যায়। আজকে আমি দেখাচ্ছি আপনি এই ইন্টারচেঞ্জ অফ পার্টস অফ স্পিচের মধ্যে এই যে প্রিফিক্স এবং সাফিক্সকে কিভাবে কাজে লাগাবেন। বিশেষত ইন্টারচেঞ্জের ক্ষেত্রে প্রিফিক্সকে তেমন আমরা ব্যবহার করব না, আমরা আমার আলোচনাটা থাকবে মূলত সাফিক্স ভিত্তিক। এই সাফিক্সের ব্যবহারটা আপনাকে খুব ক্লিয়ারলি জানতে হবে। জোড়া তালি দিয়ে কোনো ধরনের থেকে বিসিএস রিটেন প্রস্তুতির জন্য বা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার প্রস্তুতির জন্য যে কোনো একটা বইতে যে 400-500 শব্দের ইন্টারচেঞ্জ দেয়া আছে, 400-500 শব্দ ইন্টারচেঞ্জ দেখে দেখে মুখস্থ করে আয়ত্তে আনতে যে পরিমাণ সময় দরকার, তার 100 ভাগের এক ভাগ সময় দিয়ে আপনি সাফিক্সগুলো আয়ত্তে আনতে পারবেন। আজকে আমি দেখাবো এই যে সাফিক্সগুলো দিয়ে কিভাবে আপনি ইন্টারচেঞ্জ করবেন। এখন এই প্রতিটা সাফিক্স এমন কতগুলো শব্দাংশ, সাফিক্স কিন্তু কোনো শব্দ নয়, প্রত্যয় আমরা সকলে জানি প্রত্যয়ের অর্থ বাচকতা নেই, অর্থ দ্যোতকতা আছে, অর্থাৎ সে নিজের কোনো অর্থ নাই, কিন্তু যখন সে কোনো শব্দের সাথে লাগে তাহলে পরে সে তার ওই শব্দের অর্থের মধ্যে দ্যোতনা সৃষ্টি করে, ওই শব্দের অর্থের মধ্যে পরিবর্তন আনে, নূতন অর্থ সৃষ্টি করতে পারে। সাফিক্সগুলোরও ঠিক একইভাবে ইংরেজি সাফিক্স বলতে যে শব্দাংশ যার নিজস্ব কোনো আক্ষরিক অর্থ না থাকলেও, স্বাধীনভাবে তার কোনো নিজস্ব অর্থ না থাকলেও কোনো শব্দের সাথে যুক্ত হয়ে তার মধ্যে একটা এক্সপ্রেশন সে প্রকাশ করে। আজকে আমি দেখাবো কোন ধরনের সাফিক্স কোন ধরনের শব্দ সৃষ্টি করে। আর যোগ করে আমরা নাউন গঠন করব, অ্যাবল যুক্ত করে আমরা অ্যাডজেক্টিভ গঠন করব। আমার কথা অতটুকুতে সীমাবদ্ধ থাকবে না। আমি আজকে আপনাকে দেখাবো অ্যাবল শব্দ কোন কোন ধরনের শব্দের সাথে যুক্ত হতে পারে, ওয়ার কোন ধরনের শব্দের সাথে যুক্ত হতে পারে, ম্যান্ট যুক্ত করে নাউন গঠন করি, এইটুকুই গ্রামার বইতে আলোচনা আছে। আজকে আমি দেখাবো কোন টাইপের শব্দের সাথে ম্যান্ট যোগ করবেন, কোন টাইপের শব্দের সাথে শিপ যোগ করবেন, কোন টাইপের শব্দের সাথে ইজম যোগ করবেন এবং কোন সাফিক্স যুক্ত হলে শব্দটার কি টাইপের অর্থ দিবে। এই সেন্স যদি আজকের এই যে ক্লাসটা আমি একেবারে গ্যারান্টি দিচ্ছি, আমি এই ক্লাসটা আপনি কয়েকবার ভিডিওটা টেনে টেনে শুনবেন, আপনার কাছে হাজার হাজার শব্দ, হাজার হাজার শব্দ আপনি অনায়াসে অর্থ বের করতে পারবেন এবং ওই শব্দগুলোর পরিবর্তনটা আপনার কাছে সহজ হয়ে যাবে। এখন এখানে মুখস্থ কোনো কৌশল নয় এবং আমি এক্সেপশনগুলো সহ দেখাবো। সাফিক্সগুলো যুক্ত করে অ্যাডজেক্টিভ গঠন করব, এই সাফিক্সগুলো যুক্ত করে নাউন গঠন করব। এখন আপনার কাছে কোশ্চেন আসবে, আরো কিছু সাফিক্স খুব পরিচিত, যেই সাফিক্সগুলো আমি এখানে লিখি নাই, যেমন দেখেন IVE ই, এটা দিয়ে আমরা অ্যাডজেক্টিভ গঠন করে আমি লিখি নাই। আমি এখানে লিখি নাই FUL ফুল, ফুল লিখি নাই। আমি এখানে নাউনের মধ্যে এরকম কিছু সাফিক্স লিখি নাই। মনে রাখবেন, এই এমন কিছু সাফিক্স আছে যে সাফিক্সগুলো আপনাকে বইতে লিখে দেওয়া আছে, IVE শেষে থাকলে ওই শব্দটা অ্যাডজেক্টিভ হবে, আপনার কাছে লিখে আছে FUL শেষে থাকলে ওই শব্দটা অ্যাডজেক্টিভ হয়, এই ধরনের কথা লেখা আছে। অথচ IVE দিয়ে নাউন হয় যেমন নেটিভ, আমি আজকে উদাহরণ দেখাবো। ফুল দিয়ে কিন্তু নাউন হয় যেমন হাউসফুল, তাহলে হাউসফুল নাউন অথচ বিউটিফুল অ্যাডজেক্টিভ। তাহলে ফুল থাকলে যে অ্যাডজেক্টিভ হবে বা নাউন হবে আপনি মুখস্থ করে যাচ্ছেন, এইটুকু বিদ্যা দিয়ে এইটুকু কথা দিয়ে আপনার যথেষ্ট না। সুতরাং ফুল কখন কি অর্থ দিলে ফুল অ্যাডজেক্টিভ হবে, কি অর্থ দিলে IVE adjective হবে এবং কোন অর্থে সে নাউনের সাথে বসে, এই ব্যাপারটা আমি আজকে ক্লারিফাই করব। আবার দেখতে পাচ্ছি আমরা LY থাকলে অ্যাডভার্ব হয়, আমরা সকলেই জানি অ্যাডজেক্টিভের সাথে LY যুক্ত করে অ্যাডভার্ব গঠন করি ফুল। কিন্তু আরো কিছু ব্যাপার আছে যে জিনিসগুলো অ্যাডভার্ব গঠন করে, যেমন ফুল যুক্ত করে, ওয়ার্ড যুক্ত করে, হোমওয়ার্ড, টুওয়ার্ড, ডাউনওয়ার্ড, আপওয়ার্ড, এই যে ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ, এই যে।